আগামী 20শে মে ভোট রয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। আসন্ন ভোটে জয় পেতে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল ও বিজেপি উভয় প্রার্থী তাদের প্রচারে কোনো রকম খামতি রাখছেন না। বুধবার তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক পৌঁছে যান আইসিএসসির কৃতি পড়ুয়া অনুষ্কা ঘোষের বাড়িতে শুভেচ্ছা জানাতে। প্রসঙ্গত, ফলাফলের নিরিখে ব্যারাকপুর আনন্দপুরের হরিসভা রোডের বাসিন্দা তথা সোদপুর সেন্ট জেভিয়ার স্কুলের ছাত্রী অনুষ্কা ঘোষ দেশের মধ্যে যুগ্মভাবে প্রথম স্থান অর্জন করেছে। এদিন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক দেখা করতে যান অনুষ্কার সঙ্গে। সঙ্গে ছিলেন পুরপ্রধান উত্তম দাস, স্থানীয় কাউন্সিলর জয়দীপ সাহা সহ তৃণমূল কর্মীরা। এদিন পার্থ অনুষ্কাকে ফুলের স্তবক দিয়ে শুভেচ্ছা জানান, পাশাপাশি তাকে ব্যারাকপুরের গর্ব বলেও অভিহিত করেন। তিনি আরও বলেন, সম্পূর্ণ ব্যক্তিগত কৃতিত্বে ও এই সাফল্য অর্জন করেছে। এক্ষেত্রে বাবা মা এবং স্কুলের শিক্ষকরাই ভাগ বসাতে পারেন, আর কেউ নয়।
প্রথম কথা, নিজের বাবা মাকে গর্বিত করেছে, তারপরে যে শহরে ওর বসবাস সেই ব্যারাকপুরকে গর্বিত করেছে, বাংলাকে গর্বিত করেছে। স্বাভাবিকভাবে আমি তো ঢুকে বলছিলাম আনবিলিভেবল, মানে তুমি এত ভালো রেজাল্ট, মানে এটা মানে ভাবতে পারছি না, অসম্ভব ভালো। এবং আমি নিশ্চিত ও আগামী দিনে বাংলা এবং তথা ভারতবর্ষে মুখ উজ্জ্বল করবে ওর কর্মকাণ্ডের মাধ্যমে। এইটা সম্পূর্ণ দেখুন ব্যক্তিগত কৃতিত্বের বিষয়। এখানে বাবা মাই একমাত্র ভাগ বসাতে পারে, আর টিচাররা যারা শিক্ষক শিক্ষিকা, বাদবাকি কারোর ভাগ বসানোর প্রশ্ন নেই। ধারণা না, আমি নিশ্চিত ও একদিন ভারতবর্ষের মুখ উজ্জ্বল করবে। এরকম ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের কারোর সাহায্যের প্রয়োজন হয়, যে নিজের যোগ্যতায় এতটা করেছে তার কারোর সাহায্যের প্রয়োজন হয় না। তথাপি মানে আমি কাকু হিসাবে বলছি, যদি কখনো ওর মনে হয় কাকুকে দরকার, কাকু 100 ভাগ মানে 24 ঘন্টা পাশে আছে।
উত্তর 24 পরগনা থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.